Hello guys, welcome back to my new video. আজ আমি বানাবো মটন আলু দিয়ে মাখা রেসিপিটি। আমার বাবু আপনাদেরকে প্রথমে রিভিউ দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কতটা টেস্টি হয়েছে। দেখেই তো বোঝা যাচ্ছে। এই রেসিপিটি বানানো খুব সহজ। প্রথমে মাটনটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব। নেওয়ার পরে কিছু পরিমাণ পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দুটো টমেটো দিয়েছি। জিরা গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো 1 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, 2 চামচ পরিমাণ টক দই ফেটানো ছিল সেই টক দই দিয়েছি। দিয়ে 4টে কাঁচা লঙ্কা কাটা দিয়েছি। দিয়ে এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রায় 10 মিনিট ধরে ভালো করে মাখিয়ে এর মধ্যে যেন সব মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায় এমন করে মাখাতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে এবার রেস্টে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টার জন্য। মাখানো হয়ে গেছে। আমি এবারে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন জল ছেড়ে দিয়েছে কত সুন্দর, মাংসের যে জল থাকে সেই জলটা ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে ও। এবার এই পর্যায়ে আমি আলুটাও দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবারে আমি একটা প্রেসার কুকারের মধ্যে এই মাখানো মাংস আলুটা দিয়ে দেব।
যে পাত্রের মধ্যে যে জল ছেড়েছিল সেই জলগুলো সব আমি মশলা জলটা সব ঢেলে দিয়েছি। দিয়ে এবার প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে আমি 4টে সিটি মারার জন্য অপেক্ষা করব। হাই ফ্লেমে দিয়ে দিয়েছি আমি। দেখুন, 4টে সিটি মারার পরে আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। মাখা মাটন আলু মাংস রেসিপি কত সুন্দর সফট হয়েছে দেখুন। যদি এই রেসিপিটা আমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে।